52 জন বিএলও বিহারের জেলে আছে, এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন, বিজেপির কথা শুনবেন না, শুনুন ইলেকশন কমিশনের কথা। আমি ব্যাখ্যা দেব না, যা পারে করে নিক। হাতি চলে বাদার, কুত্তা ভোঁকে হাজার।
বন্ধুরা, আবার সেই তৃণমূলের নালিশ রাজনীতি, যেখানে কাজের থেকে অভিযোগ বেশি, দায়িত্বের থেকে নাটক বেশি, আর নেতৃত্বের থেকে হাহাকার বেশি। আজ কথা বলবো শুভেন্দু অধিকারীর বক্তব্য, তৃণমূলের নালিশ আর এসআইআর আতঙ্ক নিয়ে। দেখুন, ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন মানে এসআইআর, এটা তো কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটা একদম প্রশাসনিক প্রক্রিয়া, যাতে দেখা যায় কারা বৈধ ভোটার, কারা নন। কিন্তু পশ্চিমবঙ্গে এটা একটা আতঙ্কের পরিণত হয়েছে। কেন? কারণ তৃণমূল জানে একবার এই প্রক্রিয়া সুষ্ঠুভাবে চললে অনেক ভোট ব্যাংক কারচুপি, নকল নাম আর অবৈধ ভোটারদের নাম বাদ পড়ে যাবে। তখন কি হবে? তাদের তথাকথিত গ্যারান্টির সিট সেটা ফসকে যাবে। আর সেই কারণে এসআইআর এর নাম শুনেই তৃণমূলের গায়ে কাটা দেয়। আর এই আতঙ্কের মধ্যেই তৃণমূলের টার্গেট এখন শুভেন্দু অধিকারী। কারণ একমাত্র শুভেন্দুই প্রকাশ্যে সাহস করে বলছেন, বিএলওরা নিরপেক্ষ থাকুন, কারো রাজনৈতিক চাপে পড়বেন না। এই বক্তব্যের মধ্যে কারো ভুল আছে না, বরং এটি তো সত্যিকারের গণতন্ত্রের কথা। কমিশনের নির্দেশ মেনে কাজ করুন, কোনো দলের কথা নয়। কিন্তু তৃণমূলের সমস্যা হলো, তারা এখন এমন এক জায়গায় পৌঁছে গেছে যেখানে সত্য কথাটাই তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র মনে হচ্ছে। তৃণমূল কংগ্রেস এবার নির্বাচন কমিশনের কাছে গিয়ে অভিযোগ করেছে যে শুভেন্দু অধিকারী নাকি বিএলওদের প্রভাবিত করার চেষ্টা করছেন। প্রভাবিত মানে তিনি বলেছেন রাজনৈতিক চাপ শুনবেন না।
আপনারা বিএলওদের যত প্রভাবিত করুন, আমরাও আছি। 52 জন বিএলও বিহারের জেলে আছে, এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন, বিজেপির কথা শুনবেন না, শুনুন ইলেকশন কমিশনের কথা। ইলেকশন কমিশনের কথার বাইরে গেলে বিহারে 52 জন বিএলও এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব।
শুভেন্দু অধিকারী পরিষ্কার বলেছেন, বিহারে 52 জন বিএলও অবৈধ কাজ করেছিল, জেলে গিয়েছে। তাই বলছি আপনারা নিরপেক্ষ থাকুন, না হলে সেই অবস্থা যেন না হয়। এখন এই কথায় যদি তৃণমূলের গায়ে জ্বালা ধরে, তার মানে বোঝা যাচ্ছে কাঁটা তাদের পায়ে ফুটেছে। এবং সবচেয়ে বড় ব্যাপার, শুভেন্দু কিন্তু পিছিয়ে যায়নি। তিনি স্পষ্ট বলেছেন, আমি আবার বলবো, এটাই তো রাজনীতির সততা, এটাই তো নেতা, যিনি হুমকিতে নত হন না, বরং সত্যি কথা বলতে ভয় পান না। তৃণমূলের আচরণ আজ প্রশ্ন তুলছে, তারা আসলে কিসের ভয় পাচ্ছেন? যদি আপনারা অতীত এই নির্ভীক হন, যদি ভোটার তালিকা কোনো কারচুপি না থাকে, তাহলে এই এসআইআর নিয়ে এত ভয় কেন? দেখুন, রাজ্যে আজও বহু বুথে দেখা যায় একজন মানুষ মারা গেছেন, বহু বছর আগে, কিন্তু তার ভোট এখনও সক্রিয়। আবার অন্যদিকে বহু অবৈধ অনুপ্রবেশকারী যারা বাংলায় ঢুকে ভোটার কার্ড পেয়ে গিয়েছে, তারাও ভোট দেয়। এই সত্য তুলে ধরলে তৃণমূলের মুখ শুকিয়ে যায়, কারণ তারা জানেন এই ফাঁস যদি বেরিয়ে যায় ভোট ব্যাংক ভিতটাও ভেঙে পড়বে। তৃণমূলের নেতারা আজ এসআইআরকে বলছে বিজেপির ষড়যন্ত্র, কিন্তু একই কাজ করছেন ত্রিপুরা, বিহার, আসাম, উত্তরপ্রদেশ। তখন সেখানে কমিশনের কাজ, তাহলে পশ্চিমবঙ্গে এটা অন্যায় কেন? কারণ এখানে সত্যের সামনে এলে তাদের দুর্নীতি প্রকাশ পাবে। শুভেন্দু অধিকারী আজ বিরোধী দলনেতা, কিন্তু তার কাজের ধরন প্রশাসনিক ও বাস্তব ধর্মী। তিনি সতর্ক করছেন, নির্দেশ দিচ্ছেন না। তিনি বলছেন কমিশনের কথা শুনুন। অন্যদিকে তৃণমূল নেতারা দিনরাত একটাই কথা বলছেন, একটা ভোট বাদ গেলে রাস্তায় নামব। এটাই পার্থক্য। একজন বলেছেন নিরপেক্ষতা, আরেকজন বলছেন ভয় দেখানো। তৃণমূলের রাজনীতি এখন ভয়, তিথি প্রচার ও প্রশাসনিক চাপে দাঁড়িয়ে রয়েছে। তাদের রাজনীতিতে নীতি নেই, শুধু নাটক আছে। যেখানে একজন বিরোধী দলনেতা শুধু সতর্ক করলেন, তারা সেটা বানিয়ে নেয় ষড়যন্ত্র। প্রশ্ন একটাই, তৃণমূল কংগ্রেস কি আজও বুঝতে পারছেন না জনগণ সব বোঝে? আপনি আজ কমিশনের কাছে নালিশ দিয়েছেন, কাল আদালতে যাচ্ছেন, পরশু রাস্তায় মিছিল করছেন, কিন্তু কেউ তো বলছেন না চলুন নিরপেক্ষভাবে কাজ করি। এটাই তৃণমূলের দুর্বলতা। তারা সত্যের মুখোমুখি হতে ভয় পান, কারণ তৃণমূলের ভিত আজও অবৈধ ভোট, দুর্নীতি ও ভয় দেখানোর রাজনীতি। আর বিজেপি শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেটাকেই ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই আজ শুভেন্দু অধিকারীর একটাই কথা, আমি যা বলেছি আবার বলব।
আমি বলেছি বিহারে এদিক ওদিক করেছিলেন, অনেক বিএলওর নামে এফআইআর হয়েছে, অনেকে জেল গেছে। খারাপ কি বলেছি? আমি বলেছি তৃণমূলের কথা শুনবেন না, বিজেপির কথা শুনবেন না, রাজনৈতিক দলের কথা শুনবেন না, ইলেকশন কমিশনের কথা শুনবেন। আমি ব্যাখ্যা দেব না, যা পারে করে নিক। হাতি চলে বাদার, কুত্তা ভোঁকে হাজার, যা খুশি করতে বলুন। হ্যাঁ নামুন, পায়ে কাঁটা ফুটেছে, বাংলাদেশি মুসলমানদের জন্য কানতে নামবে, তাতে আমাদের কি?
এই আত্মবিশ্বাসী প্রমাণ করে যে সত্যের পাশে আর কে ভয় পাচ্ছে। তবে একটা বিষয় আপনি বলবো, এখানে শুধু তৃণমূল নয়, প্রশাসনেও কিছু দায়িত্ব রয়েছে। বিএলওরা যদি সত্যিকারের নিরপেক্ষ হন, তাহলে তাদের মনোভাবও স্পষ্ট হতে হবে। যদি কেউ প্রকাশ্যে কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলেন, তার ওপর কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। কারণ নির্বাচন মানে আস্থা, আর সেই আস্থা রক্ষা করার সবার দায়িত্ব। তৃণমূল হোক, কংগ্রেস হোক বা অন্য কেউ, কেউ যদি প্রশাসনিক প্রক্রিয়া প্রভাব ফেলতে না পারে, এটাই গণতন্ত্রের মূল ভিত।
আজ বাংলার মানুষ দেখছে, একদিকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি সাহস করে বলছে দুর্নীতি মানি না, অন্যদিকে তৃণমূল কংগ্রেস দিনরাত কমিশনে অভিযোগ দিচ্ছে, কারণ তাদের ভিত কাঁপছে। এই SIR প্রক্রিয়া শেষ হলে অনেক কিছু প্রকাশ পাবে, কারা সত্যিকারের ভোটার আর কারা অনুপ্রবেশকারী, সব পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, আপনার কি মনে হয় শুভেন্দু অধিকারী যা বলেছেন তা কি সত্যিই ভুল? নির্বাচনের সময় বিএলওদের রাজনৈতিক প্রভাবমুক্ত থাকার পরামর্শ দেওয়া কি অপরাধ, নাকি তৃণমূল কংগ্রেস নিজের ভয় ঢাকতে একটি নাটক করছে? আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।